গভীর রাত থেকেই জলপাইগুড়ির পৌরসভায় লাইনে জলপাইগুড়ি ভোটারদের। কিন্তু কেন? SIR প্রক্রিয়ার আবহে নিজের নাম ভোটার তালিকায় নিশ্চিত করতে এখন জলপাইগুড়ির সাধারণ মানুষ কার্যত রাত জেগে লাইন দিচ্ছেন জন্ম মৃত্যু শংসাপত্র সংগ্রহের জন্যে। শহরের পৌরসভার ভবনের সামনে রাত 3টা থেকে শুরু হচ্ছে এই লাইন। কারোর বাবার, কারোর দাদার বহু বছরের পুরনো মৃত্যু শংসাপত্রই এখন পরিচয়ের প্রমাণের সবথেকে গুরুত্বপূর্ণ নথি হয়ে দাঁড়িয়েছে। জলপাইগুড়ি পৌরসভার জন্ম মৃত্যু শংসাপত্র বিভাগে তৈরি হয়েছে অতিরিক্ত চাপ।
বর্তমানে?
বর্তমানে কম্পিউটারে পুরোনোগুলো আমরা কম্পিউটারে কিছুটা করছি, আর তাছাড়া 82 থেকে আমরা মোটামুটি দিতে পারবো। কিছু কিছু বই নষ্ট হয়েই যায়, হ্যাঁ, যার ফলে আমাদের একটু অসুবিধা হয়।
ভিড় কেমন সকাল থেকে?
ভিড় সকালবেলার থেকে টেনশনে থাকি, কখন অফিসে আসার পরে একটু টেনশনে থাকি, প্রত্যেকেরই তো দরকার।
আর কেন এটা, কেন ভিড়টা, কেন, কি কারণে?
তাই ভিড়টা স্যার শুরু হচ্ছে, হ্যাঁ, SIR শুরু হচ্ছে, যার জন্যেই প্রত্যেকের মনে একটা টেনশন হয়ে গেছে।
SIR।
1982 কিংবা 1990 দশকের রেজিস্টার ঘেঁটে নথি বার করতে কার্যত হিমশিম খেতে হচ্ছে কর্মীদের। সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত কাজ চললেও লাইনের শেষ নেই। পরিস্থিতি এমন যে শংসাপত্র সংগ্রহ করতে আসা ভোটাররাও মাঝে মাঝে নথি খুঁজতে হাতে কলমে সাহায্য করছেন কর্মীদের। পৌরসভার এক কর্মী জানান, প্রত্যেক দিন প্রচুর মানুষ আসছেন, পুরনো নথি খুঁজতে অনেক সময় লাগে, টিফিনের সময়ও পাচ্ছি না। মানুষেরা রাত জেগে লাইনে দাঁড়াচ্ছেন, এটা সত্যি অবাক করার মতো বিষয়।
অমল রায়ের ডেথ সার্টিফিকেট নিতে এসেছি বাবার।
হ্যাঁ, কেন?
অমল রায়ের বাবার ডেথ সার্টিফিকেট।
কেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি চাকরির ক্ষেত্রে লালগড়ে পোস্টিং ছিলেন, 2006 সালে মারা যায়, ডেথ সার্টিফিকেট নিতে পারে না।
আচ্ছা আচ্ছা
এখন SIR হচ্ছে, পাট্টার জন্য বাবার ডেথ সার্টিফিকেট না হলে পাট্টাটা দেবে না।
আচ্ছা, পাট্টা। আর ভোটার তালিকা নিয়ে
ভোটার তালিকাটা কাজে লাগবে
কাজে লাগবে death certificate.
Death certificate.
তো উনি কি এদিকে মারা গেছিলেন?
প্রসঙ্গত, 1922 সাল থেকে অনলাইনে শংসাপত্র পাওয়া গেলেও তার আগের নথিগুলো শুধু পুরনো রেজিস্টার থেকেই সংগ্রহ করতে হয়, আর সেখানেই তৈরি হয়েছে এই উদ্বেগ আর চাপ। পরিচয়ের প্রমাণ এখন যেন কাগজের পাতায় বাঁধা অতীত, আর সেই অতীতের সন্ধানেই রাত জাগছে জলপাইগুড়ির মানুষ। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, লোকাল 18 বাংলা।